সামনেই তোমাদের এইচএস থার্ড সেমিস্টার চলে এসেছে, তোমরা একটু দেখে নাও bhaktibadi থেকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে চলেছে। bhaktibadi হিন্দু ধর্ম থেকে সৃষ্টি হয়েছে। ইসলাম ধর্ম থেকে যেমন সুফিবাদ সৃষ্টি হয়েছে, ঠিক তেমনই হিন্দু ধর্মের সংস্কারবাদী মতবাদ হচ্ছে bhaktibadi. কোন সময় এটা এসেছে না খ্রিস্টীয় সপ্তম শতকে। উদ্ভব ঘটেছে দক্ষিণ ভারতে, বিকাশও ঘটেছে দক্ষিণ ভারতে, পরবর্তীকালে দক্ষিণ ভারত থেকে সমগ্র ভারতে ছড়িয়ে গেছে। তো কোন দুটি সম্প্রদায় এর সূচনা করছে? দুটি সম্প্রদায়, নায়নার সম্প্রদায়, আলোয়ার সম্প্রদায়। নায়নার সম্প্রদায় প্রকৃতপক্ষে শৈব সম্প্রদায়, যার সাধক সংখ্যা হচ্ছে দেখো তেষট্টি জন। আর আলোয়ার সম্প্রদায় হচ্ছে আদি বৈষ্ণব সম্প্রদায়, এর সাধক সংখ্যা বারো জন। এর একজনই সাধিকা ছিলেন, সে তিনি হলেন অন্ডালা। অর্থাৎ এই জিনিসটা তোমরা একটু ভালো করে দেখে নাও, bhaktibadi থেকে আসলে এটুখানি আসবে, এরপর তো সাধক সাধিকারা আছেই।
এই bhaktibadi নিয়ে পুরো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারো। আর যদি তোমাদের কোনো বিষয়ে জানার প্রয়োজন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তার উত্তর বা তোমাদের বিষয়টি সম্পর্কে জানিয়ে দেবো। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।